গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে সোমবার, আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে এখন সকাল 7টা বাজে। ঘুম থেকে ওঠার পর দেখলাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। আর প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য ঠিক করা হয়েছে আজকে বাড়িতে খিচুড়ি রান্না হবে। সকালবেলা একবারে বেশি করে খিচুড়ি রান্না করে নেব, আর ওইটাই সারাদিন খাওয়া হবে। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাচ্চারা কেউ আজকে স্কুলে যাবে না বলে ঠিক করেছে। তিনটে বাচ্চাই কেউ স্কুলে যাবে না। আর দেখো এখন বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। আর এখন বেজে গেছে 9টা, 9:30, 10টা তো বেজে গেছে। সকালবেলা বিছানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি সকালে রান্নাটা করে নিলাম। সকালে খিচুড়িটা রান্না করেছি। সকালে কিছুই আর শুধু খিচুড়িই রান্না হয়েছে, আর কিছুই না। বাচ্চারা সবাই খিচুড়ি খেতে ভালোবাসে। আর আমার শ্বশুরমশাই যেহেতু শরীর খারাপ, উনি বলল যে একটু খিচুড়ি খাওয়ার কথা বলেছেন। জ্বর তো, মুখে বেশি কিছু ভালো লাগছে না, জ্বর রয়েছে, ডাক্তার দেখিয়েছি, ভালো হয়ে যাবে মনে করছি 2-3 দিনের মধ্যে। জ্বর, এখনকার জ্বর তো একটু ভাইরাস মতন, মানে ওর একটা ইয়ে থাকে, মেয়াদ থাকে 2-3 দিন পর্যন্ত। আর ওই জন্য বাচ্চাদেরও বাড়িতে সবারই জ্বর সর্দি কাশি, যেহেতু বর্ষা বর্ষা ওয়েদার, ঠান্ডার মধ্যে, ওই জন্য। আর আজকে খিচুড়িটা রান্না হয়ে গেছে, পরে তোমাদের সাথে দেখাবো। সকাল সকাল উঠেই আজকে খিচুড়িটা রান্না করে নিয়েছি। আর এই যে ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি, বিছানা টিছানা তুলে নিলাম। আর তারপরে দেখতেই পাচ্ছ ছোটো মেয়ে স্কুলে যাবে না বলে কি খেলা। আর আজকে যেহেতু বাচ্চারা স্কুলে যাবে না, জামা কাপড় সব স্কুলের জামা কাপড়, আর অনেকটাই জামা কাপড় বেডশিট টিট কালকে রবিবারে গুছিয়ে মানে নামিয়ে রেখেছিলাম, সেগুলো কাচা হয়নি। আর রবিবার দিনও প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, ওই জন্য জামা কাপড়গুলো কিছু কাচা হয়নি। আজকে যেহেতু সকাল সকাল খিচুড়ি রান্না হয়েছে, রান্নার কোনো চাপ নেই, দুপুরের রান্নার কোনোই ঝামেলা নেই, সেই জন্য মনে করলাম এই যে জামা কাপড় রয়েছে এগুলোও কেচে নিই। বেডশিট রয়েছে দুটো, আর জামা কাপড় সব কেচে নিই এই মনে করলাম। আর সব কাচায় বসে গেছি, কেননা আজকে সকাল সকাল ঘরের কাজকর্ম করে নিচ্ছি। স্নান করে পুজো দেবো, আজকে সোমবার। পুজো না দিলে কিছু খেতেও পাচ্ছি না, যেহেতু পুজো না দিয়ে আমি সকালবেলা সোমবার দিন অন্যান্য দিন খাই, কিন্তু সোমবার দিন খাই না। আর ওই এখন কেচে নিচ্ছি, সব কাচাকুচি করার পরে মেলবো যে কোথায় সেটাই বুঝতে পারছি না, কেননা বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। দেখি শেডের ভিতরে অনেকগুলো দড়ি টাঙানো রয়েছে, ওর মধ্যে ওই ইয়ের মধ্যেই মেলতে হবে। যা হোক জল টল ঝরে গেলে ঘরে ফ্যানের তলা এখানে ওখানে দিলে একটু শুকিয়ে যাবে। কতদিন আর জমিয়ে রাখা যাবে? বর্ষাকালে এমনিও জামা কাপড় নোংরা হয়, কাদা হয়।
আর দেখো বন্ধুরা, আমি এখন স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর সকাল সকাল না, এখন ঘড়িতে 12টা 12:30 বেজে গেছে। আর একটু ভাত বসাবো, অল্প একটু ভাত বসাবো, বাচ্চারা কারা কি খায় ওই জন্য। দেখো আজকে আমসত্ত্ব আর বাতাসা দিয়ে ঠাকুরের ভোগটা দিয়েছিলাম। আর এখন রান্নাটা বসিয়ে দেবো। সকাল পুজো দিয়েছি, একটু চন্দনের টিপও দিয়েছি কপালে। আর ছোটো মেয়ে এই যে বাড়িতে রয়েছে, যখন সমানে আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। আর এখন বসিয়েছি ভাত আর আলু সিদ্ধ একটু, সেরকম কিছুই রান্না হবে না, একটু আলু ভাজবো গোল গোল করে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর ভাত আলু সিদ্ধ বাচ্চারা যদি কেউ খায় বা কেউ খায় না, তার জন্য অল্প ছোট্ট করে হাঁড়িতে করে ভাতটা বসিয়ে দিয়েছি। আর খিচুড়ি রয়েছে, মাছ ভাজা রয়েছে, এরকম অনেক কিছু রয়েছে। কালকেকার শঙ্কর মাছের তরকারি রয়েছে, এইগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়াটা চলবে। আর এই যে দেখো সকাল সকাল খিচুড়ি রান্না করেছিলাম, দুই ভাগে তুলে রেখেছি দুটো গামলার মধ্যে। আর সকালে তো সবাই খেয়েছে, দেখো উপরটা শুকিয়ে গেছে, সকালের রান্না তো এখন দুপুরবেলা। আর এই যে ছোটো মেয়ে এখনও আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, আনারসের চোখ কোথায় বলে, আনারসের অনেক চোখ। আমি এই যে দেখাচ্ছিলাম এইগুলো, বলছে আমাদের চোখ তো এরকম না। আমি তখন বললাম যে ওদের চোখ ওদের মতনই হয়, আমাদের চোখ আমাদের মতন হবে। সেইটাই ওই পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। বাচ্চারা থাকলে এরকম সাথে সাথে ঘুরে বেড়ায়। আর এই যে দেখো মাছ ভাজা রয়েছে, আর আমার ননদ ওই রান্না করে পাঠিয়েছিল একটু কচু পাতা, পাতা না কিছু একটা চিংড়ি মাছ দিয়ে আমার শ্বশুরমশাই খেতে চেয়েছেন, মুখটা তো সেভাবে ভালো নেই ওই জন্য। তাহলে এইসব দিয়েই ভাতটা খাওয়া হবে। আর শঙ্কর মাছের তরকারি আছে বললাম, যারা ভাত খাবে ওইটা খেয়ে নেবে। আর অল্প একটু ভাত বসিয়েছি, ভাতটা এখনও হয়নি, ভাতটা নামিয়ে সবাইকে ভাত খেতে দেবো, খিচুড়ি যারা খাবে খাবে। আর এই যে এখনও ছোটো মেয়ে আমার সাথে সাথেই ঘুরে বেড়াচ্ছে, ওর তো কাজই এইটাই, বাড়িতে যখন থাকবে তখনই পিছন পিছন ঘুরে বেড়ানোই কাজ। তাহলে বন্ধুরা রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, রান্নার সেরকম কোনো ঝামেলাই নেই, ভাতটা উপর দিয়েই সবাইকে ভাত দিয়ে দেবো, এখনও হয়নি। তাহলে এই যে দেখো বন্ধুরা ভাতটা আমার হয়ে গেছে, ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়েছিলাম। সকালে দুপুরবেলা রান্না করলে অনেকটা বড় হাঁড়িতে করে রান্না করতে হয় সবার জন্য, কিন্তু আজকে সবাই খাবে না, এক কোটো চাল ভাত বসিয়েছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। আর ছোটো মেয়ে পুজোয় দিয়েছিলাম আমসত্ত্ব ঠাকুরের ভোগে, ওইটাই এখন খাচ্ছে। আর আমার এখন রান্না বান্না কমপ্লিট, একটু এখানে হালকা করে মুছে নিলাম, পরিষ্কারই ছিল, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এই যে এখন শ্বশুরমশাই ভাত গুছিয়ে দিয়েছি, ছোটো মেয়ে খিচুড়ি মাছ ভাজা দিয়ে খাবে। আর দেখো সব জামা কাপড় বাইরেই মেলে, ভিতরে শেডের ভিতরে মেলেছি, বাইরে কিছুই মেলতে পারিনি। আর এখনও বৃষ্টি হচ্ছে বাইরে। আর এখন বাজে বিকেল 3টে।
কাজের দিদিও আসেনি, সব থালা বাসন খাওয়ার পরে মাঝামাঝি করলাম। আর আমার হাজব্যান্ডকেও খিচুড়ি দিয়েছিলাম, একবারে দিয়ে দিয়েছিলাম শাশুড়ি মায়ের কাছে, উনি নিয়ে চলে গেছেন। আর এই যে এখন এই কাজগুলো করে একটু রেস্ট নেব, বিকেলে একটু চা খাবো, এই পর্যন্তই। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, আর নতুন একটা ভিডিও।